আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতি সপ্তাহের মতন আবারও চলে আসলাম। আমি বলেছিলাম প্রত্যেক শনিবারে রাত নয়টায় আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো, তাই আবার চলে আসলাম। তো আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হলো যারা কাজ পান না, যাদের কাজ নাই এবং যাদের কাজ আছে থাকা সত্ত্বেও ভালো একটা কাজের সন্ধানে ঘুরছেন, কাজ খুঁজতে আপনাদের অত্যন্ত সহযোগিতা করবে এই ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত একটু মন দিয়ে দেখেন। তো ইনশাআল্লাহ চলুন শুরু করা যাক। তো আমি প্রথমে লিখেছি দেখুন যে তুমি কেন এসেছো। কেন এই কথাটা বলছি, মনে করুন আপনি কাজের সন্ধানে একটা দোকানে বা কোনো প্রতিষ্ঠানে আপনি ঢুকলেন, ঢোকার পরে আপনি প্রথমে তাকে সালাম দেবেন এবং সে আপনাকে জিজ্ঞেস করছে, সে মালয়েশিয়ান, তুমি কেন এসেছো? আওয়াক কেনাপা সুডা দাতাং, তুমি কেন এসেছো? আওয়াক কেনাপা সুডা দাতাং। তো আওয়াক মানে আপনি বা তুমি, কেনাপা মানে কেন, সুডা দাতাং মানে এসেছো। তো আওয়াক কেনাপা সুডা দাতাং মানে তুমি কেন এসেছো। আশা করছি বুঝতে পারছেন। আবার আপনাকে জিজ্ঞেস করছে, ভালো করে বুঝবেন কথাগুলো, তারপরে উত্তর দেবেন। তুমি কি চাও? আওয়াক আপা মাহু, আওয়াক আপা মাহু, বা আপনি বা তুমি কি চাও বা আপনি কি চান, এর অর্থ হচ্ছে এটা। আওয়াক মানে আপনি, তো আপা মানে কি, মাহু মানে চাওয়া। তো আওয়াক আপা মাহু, তুমি কি চাও বা আপনি কি চান। এখন আপনি গিয়েছেন কাজের সন্ধানে, তাই আপনি যদি বলতে চান যে আমি কাজ চাই, আমি কাজ চাই, তো সায়া মাহু কেরজা, সায়া মাহু কেরজা, আমি কাজ চাই। তো সায়া মানে আমি, মাহু মানে চাওয়া, আর কেরজা মানে কাজ। তো আমি চাই কাজ। আসলে মালয়েশিয়ানদের সাথে যখন কথা বলবেন মনে মনে করবেন যে একটু উল্টা, কারণ মালয়েশিয়ানরা এসে মনে হবে যেন বাংলার সাথে একটু উল্টা। তো সায়া মাহু কেরজা, আমি চাই কাজ, আর আপনি মনে মনে ভেবে নেবেন যে আমি কাজ চাই। এই আসলে এটাই মূল উদ্দেশ্য। তো প্রিয় দর্শক, আমার একটা অনুরোধ থাকবে যে ভিডিওগুলো পর্যাপ্ত আপনারা শেয়ার করে দেবেন সবার মাঝে, তাহলে আমি সার্থক হব যে আমার ভিডিওগুলো সবার কাছে পৌঁছাতে পেরেছি এবং যারা ভাষা শিখতে চান, যারা কাজ খুঁজতে চান তাদের জন্য উপকার হয়, কারণ আপনাদের মাধ্যমেই সবার কাছে ছড়িয়ে দেওয়া সম্ভব, এটাই আমার চাওয়া। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, প্রতি সপ্তাহে এই ভিডিওগুলো আপনাদের সামনে সবার আগে পৌঁছে যাবে। আর ইনশাল্লাহ এভাবে সুন্দর করে ভেঙে সব কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো প্রত্যেকটা ভিডিওতে আপনাদের জন্য। তো আপনার কি লোক লাগবে, এখন আপনি জিজ্ঞেস করছেন যে আপনার কি লোক লাগবে, আপনি সেই প্রতিষ্ঠান তাকে জিজ্ঞেস করছেন আকান পেরলু ওরাং আওয়াকা, আকান পেরলু ওরাং আওয়াকা, আপনার কি লোক লাগবে? তো দেখুন আকান পেরলু মানে লাগবে, মানে পেরলু মানে প্রয়োজন বা লাগা বা দরকার, একই কথা মনে রাখবেন এটা। তো আকান শব্দ সেখানে ব্যবহার হয় যেখানে ভবিষ্যতের কথা বোঝানো হয়। যেহেতু আপনি বলছেন যে লাগবে, তার মানে ভবিষ্যৎ আসছে। তো আকান পেরলু লাগবে, ওয়ারাং মানে লোক, আওয়াক মানে আপনার, কে বা কা মানে নাকি। তো আকান পেরলু ওয়ারাং আওয়াকা, আপনার লোক লাগবে নাকি, বা আপনার কি লোক লাগবে, এরকম। তো তুমি কি কাজ জানো, সে আপনাকে আবার বলছে যে তুমি কি কাজ জানো। তো আওয়াক তাহু কেরজা আপা, আওয়াক তাহু কেরজা আপা, তুমি কি কাজ জানো। তো আওয়াক মানে আপনি বা তুমি, তাহু মানে জানা, কেরজা মানে কাজ, আপা মানে কি। তো আওয়াক তাহু কেরজা আপা, আপনি কি কাজ জানেন বা তুমি কি কাজ জানো। এবার দেখুন, আপনি আপনাকে যখন জিজ্ঞেস করবে যে তুমি কি কাজ জানো, মানে আপনি তখন একটা আত্মবিশ্বাস নিয়ে, যেহেতু আপনি পুরাতন, যদিও আপনি কাজ থেকেও কাজ খুঁজতে চাচ্ছেন, যদি পুরান লোক হন, ভাষা বোঝেন, তা আপনি হয়তো সাহস করে বলতে পারেন যে আমি সব কাজই পারি বা আমি সব কাজই জানি, মোটামুটি এরকম ধরনের কথা বলবেন, কারণ সেই কাজটা দিলে আপনি মানে কিছুটা হলেও করে দেখাতে পারবেন। তো আমি সব কাজই পারি, ছায়া বলে কেরজা সেমুয়া, ছায়া বলে কেরজা সেমুয়া। তো আমি সব কাজ পারি, মানে একটা আত্মবিশ্বাস নিয়ে বলবেন, তাহলে আপনার প্রতি তার একটা আগ্রহ জাগবে, কারণ পরে আপনি যতটুকু পারেন বা না পারেন আপনার কাজের মাধ্যমে সে দেখে নেবে। তো ছায়া মানে আমি, বলে মানে পারা, কেরজা মানে কাজ, সেমুয়া মানে সব। তো ছায়া বলে কেরজা সেমুয়া, আমি সব কাজ পারি। আমার লাগবে একজন। এখন আপনার কথা শুনে সেই লোকের যদি কাজের লোক লাগে তাহলে বলবে লাগবে না, যদি লাগে কয়েকজন তাহলে আপনাকে বলতে পারে যে আমার লাগবে। তো যদি বলে যে আমার লাগবে একজন, তো আকান পেরলু ছায়া সেওয়ারাং, আকান পেরলু ছায়া সেওয়ারাং মানে আমার লাগবে একজন বা লাগবে আমার একজন। কিভাবে? আকান পেরলু মানে লাগবে, মানে পেরলু মানে লাগা, আকান পেরলু মানে লাগবে, ছায়া মানে আমার, সেওরাং মানে একজন। এখানে লক্ষ্য করুন, ওরাং মানে কিন্তু এক, আর সে সরি সে সাতু মানে এক, আর ওরাং মানে লোক বা জন। তো এরা যখন একজন বলে তখন সোজা সেওরাং বলে দেয়, তো সেওরাং মানে একজন। আশা করছি বুঝতে পারছেন। আকান পেরলু ছায়া সেওরাং, আমার লাগবে একজন। তোমার ফোন নম্বর দাও, মানে আপনাকে বলতে চাচ্ছে যে তোমার ফোন নম্বর দাও, আমি পরে জানাবো। তার মানে নেওয়ার আগ্রহ যদি থাকে আপনাকে বলতে পারে এমন। সাথে সাথে কিন্তু কেউই বলে না যে ও হ্যাঁ আসো তুমি কাজে লেগে যাও, এভাবে কেউই বলে না, আপনাকে একটা সময় দেয়। তো তোমার ফোন নম্বর দাও, বাগি আওয়াক টেলিফোন নম্বর, বাগি আওয়াক টেলিফোন নম্বর মানে তোমার ফোন নম্বর দাও। তো বাগি মানে দেয়া, আর আওয়াক মানে আপনার, আওয়াক মানে কিন্তু আপনি, আর আওয়াক মানে আপনার, তুমি, তোমার, একই কথা, মাথায় রাখবেন এটা। টেলিফোন, ওরা টেলিফোন বা ফোনকে বলে টেলিফোন, টেলিফোন নম্বর তো নম্বর, তো বাগি আওয়াক টেলিফোন নম্বর, তোমার ফোন নম্বর দাও, আমি পরে জানিয়ে দেব।
আমি পরে জানিয়ে দেব বা জানাবো। আসলে কি আমরা যেমন বলি না যে আমি পরে জানাবো, আর আসলে তারা যদি মালয়েশিয়ান আপনাকে বলে তাহলে তারা এভাবে বলে যে আমি জানিয়ে দেব। আসলে ওদের ভাষাটাই এমন, ওরা যখনই বলবে যে আমি জানাবো তার মানে ওরা বলবে যে জানিয়ে দেব। কিভাবে একটু বুঝুন। তো ছায়া আকান বাগি তাহু নান্তি, ছায়া আকান বাগি তাহু নান্তি মানে আমি পরে জানিয়ে দেব। কিভাবে? এখন ছায়া মানে আমি, আর আকান বাগি মানে দেব, বাগি মানে দেয়া, আর আকান বাগি মানে দেব, যেহেতু ভবিষ্যৎ আসছে। তাহু মানে জানা, আর নান্তি মানে পরে। তো ছায়া আকান বাগি তাহু নান্তি, আমি পরে জানিয়ে দেব। আশা করছি বুঝতে পারছেন। তারপরে দেখুন, অনেক ধন্যবাদ বস। এখন আপনি তাকে বলেন, বলতে পারেন যে বানি এক তেরিমা কাছে বস, মানে অনেক ধন্যবাদ বস, আমার উপকার হবে স্যার, বা আমার উপকার হবে বস। আসলে আমি সবসময় বলবো যে প্রথমত যার সাথে কথা বলবেন স্যার সম্বোধন করবেন, তাহলে ভালো হবে। বস তো যখন আপনি কাজের সময় কাজের সাইডে হবেন এবং তার আন্ডারে কাজ করবেন তখন বস বলবেন, সে খুশি হবে। কিন্তু তার আগে যদি স্যার বলে সম্বোধন করেন সেও অনেক বেশি খুশি হবে। তো আমার উপকার হবে স্যার, আকান জাডি ফায়দা স্যার, আকান বাগি ফায়দা স্যার। মানে দেখুন আকান, আকান জাডি মানে হবে, জাডি মানে হওয়া,
আকান জাডি মানে হবে, ফায়দা মানে উপকার বা লাভ এরকম। তো সায়া মানে আমার, স্যার তো স্যার। তো আকান জাডি ফায়দা সায়া স্যার মানে আমার উপকার হবে স্যার। আশা করছি বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমার জন্য, আমি যেন নিয়মিত আপনাদের জন্য ভিডিওগুলো নিতে নিয়ে আসতে পারি। এবং এখন সাপ্তাহিকভাবে দিতেছি অনেক কাজের সমস্যার কারণে, আর দোয়া করবেন আমি যেন প্রতিদিন আপনাদের জন্য এমন ভিডিওগুলো নিয়ে আসতে পারি। তো ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কেমন কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।